আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুক্তিযুদ্ধ নিয়ে এনসিপি সীমা ছাড়িয়ে যাওয়া বক্তব্যের ধ্বংসের আলামত। পাপ কখনো চাপা থাকে না। মনে তুমি পাকিস্তান লালন করবা, তোমার মুখ দিয়ে তো ভালো কিছু বাইর হবে না। এটা তুমি বলো আর নাই বলো, ওই স্বতঃস্ফূর্তভাবে এটা বের হয়ে যাবে যে তুমি পাকিস্তানকে ভালোবাসো, পাকিস্তানকে ভালোবেসে পাকিস্তানের সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, মৌলবাদ ওসব বাংলাদেশে কায়েম করতে চাও। এটা তুমি বললেও কি আর না বললেও কি, এটা বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে। পাপ কখনো চাপা থাকে না। অবশেষে এনসিপির নাহিদ, মানে আহ্বায়ক নাহিদ মুক্তিযোদ্ধা নিয়ে তার ঔদ্ধত্য প্রকাশ করেছে। এমন অধ্যত্ত কঠিন বেয়াদবি কথাবার্তা আজ পর্যন্ত পাকিস্তানের পরাজিত শক্তি জামাত শিবিরও প্রকাশ করার সাহস দেখায়নি। নাহিদ বলছে, যারা একাত্তরে ফিরতে চান তারা চব্বিশের রাজনীতির বাস্তবতা অস্বীকারী। চিন্তা করেন, একাত্তরের পক্ষে বিপক্ষে যারা রাজনৈতিক বাস্তবতা পুনরায় উজ্জীবিত করতে চান তারা দেশকে পুরনো রাজনৈতিক কাঠামোতে টেনে নেওয়ার চেষ্টা করেছেন। মানে আরও বলছেন, প্রজন্ম ইতিমধ্যে একাত্তর অতিক্রম করেছে। মানে কেউ মানে একাত্তরপন্থী বা বিরোধী একাত্তরের বাইনারিকে ঘিরে নির্মিত রাজনীতি গ্রহণ করতে ইচ্ছুক নয়। হ্যাঁ, তুমি তো মানে দেশের লোকের সব মনের কথা জানো, এই জন্য তো এরকম মনে হয় ইচ্ছুক নয়। একাত্তরের ইতিহাস থাকবে রাষ্ট্রের ভিত্তি হিসাবে ও সম্মান করার একটি নীতি হিসাবে, কিন্তু এটা আর রাজনৈতিক বৈধতা হিসাবে প্রাধান্য পাবে না। সাতচল্লিশ একইভাবে স্মরণ করা হবে সেই শ্রদ্ধায়। হ্যাঁ রে বেটা, তুই সাতচল্লিশ একইভাবে স্মরণ করবি তো তুই চব্বিশকে ওই আটা চব্বিশের যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, তাহলে আঠারো সালে এটা শুরু হয়েছিল, সেটা কোনোদিন স্মরণ করেছিস? নিজের বেলায় মানে জিরো ব্যালেন্স, অন্যের বেলায় দশ ব্যালেন্স নাকি? জরিমানার করার সময় খুব ভালো করতে পারো, বিষয়টা এরকম হয়েছে না? সাতচল্লিশকে অস্বীকার করার মধ্য দিয়েই তো একাত্তরের সৃষ্টি হয়েছে বেটা। তুই কি বুঝছিস তো ঘোড়ার ডিম? মানে সাতচল্লিশকে অস্বীকার করার মধ্য দিয়েই একাত্তরের সৃষ্টি হয়েছে। তুই যখন সাতচল্লিশকে টানিস তখন তুই একাত্তরকে ভালোবাসিস, একাত্তরের মানে মনোবাসনা পূরণ করতে চাস। তুই একাত্তর সাতচল্লিশ যখন টানিস তুই তখন পাকিস্তানের মনোবাসনা পূরণ করতে চাস, পাকিস্তানের স্বপ্ন পূরণ করতে চাস। তুই কখনো একাত্তর বাংলাদেশের যে স্বপ্ন, বাংলাদেশের যে আশা আকাঙ্ক্ষা সেটা প্রকাশ করতে চাস না। সেই সাতচল্লিশকে শ্রদ্ধা বলে তুই স্মরণ করার কথা কেমনে বলতে পারিস? তোর মুখে এটা মানায়? এরপরে কর্নেল অলি আহমেদ মুক্তিযোদ্ধা বলেছিলেন, যারা চব্বিশকে একাত্তরের সমমর্যাদায় নিয়ে যেতে চায় তারা গাঁজাখোর। মানে বলস কর্নেল অলি আহমেদ সে কথা বলেছে, গাঁজাখোর। একাত্তর একাত্তরের পরাজিত শক্তির সাথে ঐক্য করবেন, কিন্তু চব্বিশের পরাজিত শক্তির সাথে ঐক্য করা যাবে না, দরকার নেই ঐক্য করার। আওয়ামী লীগের দোহাই দিয়ে স্বাধীনতা বিরোধীদের সাথে ঐক্য করতে পারবেন, আওয়ামী লীগের সাথে পারবেন না, দরকার নাই। আবারও বলছি দরকার নাই। কিন্তু ঐক্য করবেন মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির সঙ্গে, সেই ঐক্যের ভিত্তিতে মানে দেশ চলবে, এটা হয় না, এটা হতে দেওয়া হবে না। মুক্তিযোদ্ধারা বেঁচে থাকতে স্বাধীনতা সার্বভৌমত্ব মুক্তিযুদ্ধের স্বপ্ন মনের ভেতরে যতক্ষণ লালন করা হবে ততক্ষণ পর্যন্ত এটা হতে দেওয়া হবে না। যখন মানে আবার বলছে, যখন মুজিববাদ একাত্তরকে একটি ভারতীয় বর্ণনায় প্রবেশ করার চেষ্টা করেছিল, যার ফলে আমাদের ভারতীয় সার্বভৌমত্ব আন্দোলনের সঙ্গে আপোষ করেছিল, তখন চব্বিশ স্বাধীনতা সার্বভৌমত্ব এবং মুক্তিযুদ্ধের প্রকৃত আত্ম মানে পুনরায় প্রকাশ পেয়েছিল। এটি ছিল স্বৈরাচারী, ফ্যাসিবাদী এবং আধিপত্যের বিরুদ্ধে একটি সম্মিলিত যুদ্ধ, একটি গণতান্ত্রিক মানে সমতাবাদী বাংলাদেশের আশায় চালিত। আহা, কত সুন্দর কথা। কইল কোটা আন্দোলন, পরে এখন কত কিছু হয়ে গেল। মানে মানে দুধ কিনে দেখা যায় দুধের সাথে সব কিছু ফিরিয়ে নিয়ে গেল, বিষয়টা এরকম হলো। তো মুজিববাদ মুজিববাদ করো, জিয়াবাদ জিয়াবাদ করো না, একটু জিয়াবাদ সম্পর্কে একটু কথা বলো না একবার। একটু আর মুজিববাদ জিয়াবাদ মানে বলছিল না, মুর্দাবাদ বলছিল। তা বিএনপি এখন মাঠে আছে, বুঝাই দিয়েছিল না, ষোলো আনা দিয়ে দিছিল তো নাকি, না পনেরো আনা দিছিল? তারপর থেকে আর জিয়াবাদ শব্দ মুখে আসে না কেন? বলো সাহস থেকে। এখন আওয়ামী লীগ মাঠে নেই, ওরা ফাঁকা মাঠে সকলে গোল দিতে পারে। এখন একটু মানে জিয়াবাদ জিয়াবাদ করো, জিয়াবাদের ত্রুটি করে কেন? এই যে ঘোষণাপত্রে মানে জিয়ার আমলের কোনো ত্রুটি বিচ্যুতি তো তুলে হয় না, মানে মানে খালেদা জিয়ার আমলে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে, ত্রুটি বিচ্যুতি কই? সেক্ষেত্রে তো তুমি মুখে কুলুপ হইতে বসে আছো। তুমি যে কত দেশপ্রেমিক সেটা তোমার ভুঁড়ি আর পেট আর মুখ দিকেই বাঙালি জাতি বুঝে গিয়েছে। তোমার বিমানে করে ওই মানে সিলেটে যেই না চট্টগ্রামে সিলেটে যে ট্রিটমেন্ট নেওয়ার বিষয়টা থেকে বুঝে গেছে। তোমার এসব বলে লাভ নেই, সময় হলে বুঝবা। যখন ক্ষমতাচ্যুত হবে, এখন আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়েছে এখন বুঝতেছে, ওইরকম বুঝবা। আর ভারতের ন্যারেটিভ চালু করে যে ভারত বিরোধী হয়ে ভারতের ন্যারেটিভ চালু করে ভারতের জুজুর ভয় দেখিয়ে মানে রাজনীতি করতে চাও, এটা মানুষ এখন বোঝে। ভারতের সাথে আজ পর্যন্ত সেই ফ্যাসিবাদী আওয়ামী লীগের একটা চুক্তিও তো বাতিল করতে পারলে না, সরকারেই তো ছিল দীর্ঘদিন নাকি, কই পারলে না। বরং ভারতের সাথে ছাব্বিশ লক্ষ মানে শ্রমিক এদেশে বা চাকরিজীবী এদেশে আছে, লোক আছে, সেটাও তো আইডেন্টিফাই করতে পারলে না। এরপরে ভারতের সাথেই তো সবচেয়ে বেশি বাণিজ্য করা লাগে, বরং ভারতই আমাদেরকে মানে বাইশ দিয়ে দিয়েছে, আমরা ওদের বাইশ দেওয়ার পরিবর্তে ভারতই আমাদেরকে বাইশ দিয়ে দিয়েছে। এসব জুজুর ভয় দেখিয়ে, ভারতের জুজুর ভয় দেখিয়ে রাজনীতি করতে চাবা, পাকিস্তানকে ভালোবাসবা, এসব আর বেশি দিন চলবে না। তোমার ওই তেসরা আগস্টে বিষয়টাও হয়ে গেছে, তোমার রাজনীতির চ্যাপ্টার ওখানেই ক্লোজ হয়েছে। এখন এই আওয়াজ আর ফাঁকা বুলি ছাড়া আর কিছুই নাই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।